যে এগুলা সব আজকের অফারে দিয়ে দেবো একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন এখানে হাজার হাজার পিস আছে ভাই।
আচ্ছা, একশো মেলা
সালে ধামাকা অফার, একবারে মেলা ভাই বলতে পারেন। সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, এটা সত্তর পার্সেন্ট মাশাআল্লাহ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই, অবশ্যই দিয়ে দিব।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন, কেউ যদি এক পিস চাই ভাই দোকানে এসে ভাই, এক original Pakistan three piece ভাই।
এটা হচ্ছে original Pakistani three piece, একবারে অরিজিনাল ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে লোকাল, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার এর অবশ্যই দিতে পারবো।
জি ভাই, এরকম দিতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিয়ে দিলাম ভাই।
ওরে দিয়ে দিয়েছেন ভাই, ওর একদম ফ্রি সাইজ।
ভাই হিউজ কাপড় দেওয়া আছে এগুলাতে, যদি ভালো লাগে নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ও আর স্কার্ট দিয়ে দিয়েছেন ভাই।
মাত্র এই যে দেখেন স্কার্টও দিয়ে দিছি, সেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ।
আর ওরে ভাই, তো সে এই যে দেখেন
এটা কিন্তু ভাই দেখেন আপনি কাজ দেখেন, কার কত পিস লাগবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু এগুলো আপনাদেরকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
বাং ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
কি কালেকশন করেছেন ভাই নতুন করে ভাই?
ভাই এই যে এগুলা সব আজকের অফারে দিয়ে দেবো একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন এখানে হাজার হাজার পিস আছে ভাই। এই যে দেখেন এগুলা সব একশো বিশ টাকায় দিয়ে দেবো আজকে।
আচ্ছা, একশো বিশ টাকা ভাই। মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
আরে ভাই বলেন না, এটা হচ্ছে তিনশো টাকা দামের প্রোডাক্ট, কিন্তু আজকে দিয়ে দিব মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা, একশো বিশ টাকা ভাই, একদম অফার।
একশো বিশ টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এদিকে কি পরিমাণ কালেকশন আছে ভাই?
হ্যাঁ পুরো অফার ভাই।
এদিকে ওর পিওরে ওন্না।
ভাই এগুলা সব হচ্ছে পিওরের ওড়না ভাই, পিওরের ওড়না, তিনশো টাকা মার্কেট প্রাইস, কিন্তু আজকে দিব মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ আচ্ছা, একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
একশো বিশ টাকায়। এই যে এগুলা দেখতেছেন ভাই, original Pakistani three piece, মার্কেট প্রাইস পঁচিশশো, আজকে দিব মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কন ভাই, দিয়ে দেবেন ভাই?
একবারে ভাই অবিশ্বাস্য দাম, মাত্র এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা জি ভাই, এটা মেলা।
এটাকে আপনি মেলাও বলতে পারেন ভাই, একটা মেলা দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, তারপরে ওকে, তারপরে জয়পুরি কালেকশন।
এই যে দেখেন এখানে জয়পুরীর কালেকশন, যেটা মার্কেট প্রাইস ছয়শো পঞ্চাশ, কিন্তু আজকে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়।
জি জি ভাই, পাঁচশো টাকাই।
পাঁচশো টাকায় ভাই। এই যে এখানে গত ভিডিওতে দিয়েছিলাম তিনশো টাকার অফার, কিন্তু আজকে দিয়ে দেবো মাত্র আড়াইশো, দুইশো পঞ্চাশে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে আচ্ছা আড়াইশো টাকা, পঞ্চাশ নাই।
এই যে দেখেন এখানে হচ্ছে পার্টি ড্রেস, একবারে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই।
জি জি, আপুদের পড়লে পরের মতো লাগবে নাকি ভাই?
যে কোনো আপু, যে কোনো আপু দেখবে নিঃসন্দেহে প্রেমে পড়ে যাবে ভাই, একদম গ্যারান্টি ভাই, একবারে পুরা ক্রাশ।
খালি ডাঙা মেখে পড়বে খালি। জি ভাই, প্রেম পড়ে যাবে ভাই, ক্রাশ খেতে একবার। হ্যাঁ আরে ভাই, কালেকশন দেখেন সব সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, মাত্র এক হাজার টাকা।
তিন হাজার টাকার ড্রেস, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, এটা সত্তর পার্সেন্ট, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স দেখেন, আজকে গেলাম হিউজ পরিমাণ আবারও Pakistani one piece, three piece এবং মনে করেন টু পিস। এদিকে আছে সব জয়পুরি নাকি ভাই?
ওন্না জি ভাই, এই যেগুলো আছে পিওরের ওন্না, মার্কেট প্রাইস হচ্ছে তিনশো টাকা, কিন্তু আজকে দিব একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ভাই।
সব ধরনের কালেকশন আছে নাকি ভাই? পিওরে ওন্না একশো বিশ টাকা। আচ্ছা, তো ভাই আমার কাস্টমাররা দেখে দেখে সে প্রোডাক্টগুলো নেবে, সবাই অ্যাড্রেসটা বলেন ভাই।
ভাই শপের অ্যাড্রেস ঢাকা উত্তরা সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুইয়ে, দোকান নাম্বার বাহান্ন।
আচ্ছা, দোকান নম্বর বারো। হ্যাঁ, আর দোকান নম্বর বারোতে তো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবে ভিউয়ার্স।
জি বাহান্ন, বাহান্ন।
দেখেন এদিকে সব কাজ করে নাকি ভাই এগুলো?
জি জি অবশ্যই ভাই, এগুলা সব কাজ করা, সব কাজ করা, মাত্র তিনশো টাকায় পাবেন, মাত্র তিনশো।
ভাই কত করতেছেন এগুলো ভাই? মাত্র তিনশো টাকা পাওয়া যাবে।
এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস, এটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়ান পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দেখেন আপনি কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন, মাত্র তিন আড়াইশো টাকা এগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও মাশাআল্লাহ, আড়াইশো টাকা।
এগুলো আমাদের কাছে হিউজ হিউজ ভাই।
হ্যাঁ আচ্ছা,
আপনার কত পিস লাগবে, কোয়ান্টিটি যদি এক হাজার দুই হাজার পিস হয় দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই, অবশ্যই দিয়ে দিব, অবশ্যই দিয়ে দেবো।
দিতে পারবেন। এই যে দেখেন, কেউ যদি এক পিস চাই ভাই দোকানে এসে ভাই, এক পিস দিয়ে দেবেন।
কেউ যদি Narail Tv র কথা বলে এক পিসও দিয়ে দেবো ভাই।
আচ্ছা জি ভাই, Narail Tv র কথা বললে ডিসকাউন্ট আছে নাকি ভাই? ইনশাল্লাহ।
জি অবশ্যই, অবশ্যই ডিসকাউন্ট আছে।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে কাজ করা ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ওরে ভাই, আপুদের চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম একদম অস্থির।
এই যে দেখেন ভাই কাজ করা মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, অবশ্যই দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, অনলাইনে ধামাকা অফার দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন
এই যে দেখেন একেবারে দু হাজার তেইশ সালে ধামাকা অফার, একবারে মেলা ভাই বলতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মেলা। আচ্ছা দেখেন, ওকে, তারপরে ওড়নাগুলো অরিজিনাল পিওর ওড়না,
এই যে আপনি ওড়নাগুলো দেখেন ভাই, এটা হচ্ছে অরিজিনাল পিওরের ওড়না, অরিজিনাল পিওর, পুরো পাঁচ হাত থাকবে লম্বা, পুরো পাঁচ হাত।
পুরো পাঁচ হাত, হাত দিয়ে মেপে নিয়ে যাবে একবারে।
আমাদের কাছে এগুলা ভাই হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে, এক হাজার পিস দুই হাজার পিস লাগলে দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা কত করে, কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে মার্কেট প্রাইস তিনশো, কিন্তু আজকে যেহেতু আমরা মেলা দিতেছি মাত্র একশো বিশ টাকায় অবশ্যই দিয়ে দিব, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা জি ভাই, ভাই দিবেন তো ভাই? তিনশো টাকার ওড়না আপনি একশো দিয়েছেন ভাই, একশো বিশ টাকা।
আপনি দেখেন এখানে আমাগো হিউজ আছে, কত লাগবে আপনার, মাত্র একশো বিশ।
দেখান তো কয়েকটা, দেখান তো ভাই আরো। ওরে ভাই একশো বিশ টাকা। আচ্ছা কোন সিরা ফাটা নাই তো ভাই?
ভাই ছিঁড়াফাটা যদি হয় আপনি এক্সচেঞ্জের সুবিধা পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা এই দেখেন, ও
এই যে দেখেন এটা হচ্ছে original Pakistani three piece, একবারে অরিজিনাল ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে যে লোকাল, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, এরকম ভাই।
original Pakistan three piece ভাই। জি ভাই এরকম। ও
আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে পণ্য পাঠাই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, অস্থির।
এই যে দেখেন কালেকশন দেখেন, আপনার পুরো হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে।
এগুলো দেখলে আপনার প্রেমে পড়ে যাবে এমনি ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, যে কোনো আপুরা ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা আর ওড়নাটা দেখেন, ও পুরা পাঁচ হাত না, আপুদের তো ছয় হাত হবে ভাই, ঠিক আছে?
জি অবশ্যই ছয় হাত হবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
এই যে দেখেন আপনি কালারগুলো দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন, একবারে যে কোনো আপু প্রেমে পড়ে যাবে ভাই, একবারে অস্থির কালেকশন কিন্তু আজকে কালেক্ট করেছি।
ওয়াও একদম জোস, অস্থির কালেকশন,
আপনি ওড়না দেখেন, কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, তারপরে টাকা দেন।
প্রেমে পড়ার মতো, তাই না ভাই এগুলো?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই আমাদের কাছে এগুলো হিউজ ভাই, যার যত পিস দরকার আমরা অবশ্যই দিতে পারবো।
আচ্ছা তারপরে দিতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, মাথা নষ্ট করা অফার, এক হাজার টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা অফারে দিব মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার। এটা মার্কেট যদি কিনেন আপনি পঁচিশশো, কিন্তু আজকে যেহেতু আমরা মেলা দিতেছি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন, অবশ্যই দিয়ে দিলাম যান।
আচ্ছা জি ভাই দিয়ে দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা তারপরে ভাই?
এগুলা দেখেন, এই যে আপনি শুধু কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রিন্ট দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের থেকে নেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা জি ভাই, ও ওকে ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
যারা বিজনেসের জন্য নেবেন এগুলো আপনার ভাই। নেক্সটে দেখাবো হচ্ছে বারোশো টাকার ড্রেস, কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিব, একবারে ডিসকাউন্টে দেবো মাত্র সাতশো পঞ্চাশ।
একবার ডিসকাউন্ট
এটা কিন্তু অরিজিনাল মালহার থ্রি পিস ভাই, অরিজিনাল মালহার মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ভাই, গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
সাতশো পঞ্চাশ টাকা ভাই, অরিজিনাল মালার। হ্যাঁ ভাই, রং যাবে না ভাই।
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের কাছে হিউজ কালার কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কালেকশন দেখেন। আচ্ছা
আপনারা এগুলোর সাথে প্রত্যেকটা ওড়না পাবেন হচ্ছে পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পুরো পাঁচ হাত। ওরে ভাই কালেকশন দেখেন সব।
দেখেন এগুলো আমাদের কাছে ভাই, এই যেগুলো সব হচ্ছে আপনার ডিসকাউন্টে দিয়ে দেবো আজকে।
আচ্ছা
এই যে দেখেন আপনি কালেকশন দেখেন, এক ফুলের কালার ভাই, এটা হচ্ছে এক ফুলের কালেকশন, যেটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, এক ফুলের কালেকশন। ওরে ভাই সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
দেখেন আপনি কালার এবং ফুল দেখেন, একবারে মাথা নষ্ট করা অফার।
আচ্ছা
এটা হচ্ছে পিওরের ওড়না থাকবে সাথে।
আচ্ছা
এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনাদের যার যত পিস প্রয়োজন যে কোনো পজিশন থেকে আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
দিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন, একদম অস্থির কালেকশন দেখেন।
মাথা নষ্ট করা কালেকশন ভাই, অস্থির কালেকশন। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একবারে ভাই যে কোনো আপু দেখবে গ্যারান্টি প্রেমে পড়ে যাবে, এমন কালেকশন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো এছাড়া আমাদের কাছে কিছু প্যাটেলের কালেকশন আছে ভাই।
আচ্ছা আপুদের রমণীয় কালেকশন দেখেন সব, একদম হিট হিট। হ্যাঁ প্রেম পড়ে যাবো। আচ্ছা ওকে, প্যাটেলের।
প্যাটেল, এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মার্কেটে এটা হোলসেলে বিক্রি হয় সাতশো, কিন্তু আমরা দিব মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, মাত্র ছশো টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওরে ভাই,
কেউ যদি নড়াইল টিভির কথা বলে তাদের জন্য special discount, Special.
special discount.
এই যে এটা হচ্ছে জামাটা দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, আর আর সাথে আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন প্রিন্টের, সালোয়ারের কাপড় প্রিন্টের পেয়ে যাবেন।
আচ্ছা, জামাটা, এই যে দেখেন জামাটা একদম আনকমন, দেখছেন?
আর সাথে ওড়না পাবেন, প্রত্যেকটা ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ভাই,
আমাদের কাছে এগুলো হিউজ ভাই, আপনাদের কার কত পিস লাগবে শুধু স্ক্রিনে দেখা নাম্বারে ভিডিও কল দিবেন, দেখিয়ে দিব।
আচ্ছা দেখিয়ে দেবেন। হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশ থেকে।
জি অবশ্যই। এই যে দেখেন কালেকশন, মাথা নষ্ট করা অফার, যে কোনো আপুদের হবে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, যে কোনো আপুদের হবে, তাই না ভাই?
হিউজ কাপড় দেওয়া আছে এগুলাতে,
একদম ফ্রি সাইজ। আর ওড়না দেখেন পাঁচ হাত নামার জন্য সব বিরাট।
পুরো নামাজি ওড়না পাঁচ হাত। এই যে দেখেন আপনি কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, কাপড় দেখেন, যদি ভালো লাগে নেবেন।
আচ্ছা, হুম, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, হিট হিট কালেকশন দেখেন, একদম আনকমন, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় পাবেন কিন্তু এগুলো আমাদের কাছ থেকে। জি মাত্র ছয়শো ভাই। এই যে আপনি প্রত্যেকটা ওড়না পাবেন হচ্ছে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, এগুলো আমাদের কাছে হিউজ।
হুম হুম,
তারপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কটন আছে ভাই, প্রিমিয়াম কটন, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকার নিচে কেউ আনতে পারবে না।
আচ্ছা, প্রিমিয়াম কটন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে যেহেতু আমরা মেলা ঘোষণা করলাম, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছেন ভাই, একদম আনকমন দেখেন।
প্রতি ড্রেসে দেড়শো টাকা ডিসকাউন্ট, একটা ড্রেসে পাবেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না,
হুম, পাঁচ হাত নামাজ না। হ্যাঁ ভাই,
পুরো পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে।
ওরে ভাই,
দেখেন কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দেশীয় লোন ভাই, দেশি লোনের কিছু কালেকশন, যেটা আপনারা অনেকে রিকোয়েস্ট করছিল, আবার আমরা কিন্তু রিস্টক করেছি।
একদম আনকমন, তাই না ভাই এগুলো ভাই?
আনকমন, মাত্র পাঁচশো টাকায় পাবেন, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা মাত্র।
এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো কিন্তু মার্কেটে আটশো নয়শো টাকা বিক্রি হয়, কিন্তু আমরা যেহেতু হোলসেল করি আমরা মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, হিট হিট কালেকশন দেখেন সব।
এই যে দেখেন,
আপুদের পছন্দ হলে স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে দেখেন, ও পাঁচশো টাকা।
মার্কেটে ছয়শো পঞ্চাশ সাতশো হোলসেলই হয়, কিন্তু আমরা যেহেতু মেলা দিতেছি মাত্র পাঁচশো টাকায় পাবেন।
হুম, পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন নেওয়ার জন্য পাঁচ হাজার।
জি প্রত্যেকটা ওড়না পাবেন হচ্ছে নামাজি ওড়না পাঁচ হাতের, আর সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এক কালারে, যেটা পুরো আড়াই গজ থাকবে, পুরো আড়াই গজ।
হ্যাঁ, আড়াই গজ।
এগুলো আমাদের কাছে হিউজ ভাই, হিউজ।
আচ্ছা, তারপরে ওকে,
এটা দেখেন এক ফুলের ভিতরে জয়পুরি, এক ফুলের ভিতরে ভাই,
এক ফুলের ভিতরে। হ্যাঁ, ওই যে দেখেন এক ফুলের ভিতরে,
এটা হচ্ছে এক ফুলের জয়পুরি, যেটা আপনার দিব মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, একবারে হিট।
ওয়াও, একেবারে হিট হিট কালেকশন দেখেন সব।
এই যে ভাই এটা হচ্ছে রমজানিতে ধামাকা অফার।
আচ্ছা, এবার কি রমজানি ধামাকা অফার ভাই।
আরে ভাই এটা যে মার্কেটে কত ভাই, পঁয়ত্রিশশো টাকা কিন্তু বিক্রি হয়, পঁয়ত্রিশশো টাকা।
ওরে ভাই, আপনারা দেখলে ক্রাশ খাবে এটা দেখলে।
হ্যাঁ ভাই একবারে প্রেমে পড়ে যাবে, যে কোনো আপু দেখবে নিঃসন্দেহে প্রেমে পড়ে যাবে।
এই যে দেখেন
আর এখানে সাথে আপনারা স্কার্ট পেয়ে যাবেন, দেখেন স্কার্টও দিয়ে দিছি।
এরকম, আবার স্কার্ট দিয়ে দিয়েছেন ভাই। আয় রে ভাই, কত ভাই?
প্রাইসটা শুনবেন ভাই কত? মাত্র এগারোশো, এগারোশো।
এগারোশো টাকা ভাই।
এটা আপনি সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট বলতে পারেন।
আচ্ছা,
এই যে দেখেন আপনি দোপাট্টাটা দেখেন, পুরো দোপাট্টা থাকবে হচ্ছে কাজ করা ভাই, পুরো দোপাট্টা থাকবে হচ্ছে কাজ করা, কাজ করা, মাত্র এগারোশো।
হুম, পুরো দোপাটা, ও এগারোশো টাকা।
জি দিয়ে দিলাম, সাথে সালোয়ারের কাপড় থাকবে এক্সট্রা ভাবে।
আচ্ছা, ওকে, এটা আবার কি ভাই?
আরে ভাই বলেন না, এটা হচ্ছে আপুদের ক্রাশ।
ওরে ভাই, এটা কোন আপু দেখে রে ভাই, বিয়ের কথা মনে পড়ে একবার বিয়ে করতে মন চাবে।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
দেখেন এই দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, সব হিট হিট কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে। তারপরে এই যে দোপাট্টাটা দেখেন ভাই, পুরো দোপাট্টা থাকবে হচ্ছে কাজ করা। এই যে দেখেন, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
অল বডিতে অন্য কাজ করা, তাই না ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো আমাদের কাছে হিউজ কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল স্টক আছে।
আপুদের ক্রাশ এগুলো সব।
যার যে পজিশন লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
ও হুম, Narail Tv ভিডিও দেখলে এক পিস হবে নাকি ভাই?
এই যে দেখেন, জি অবশ্যই এক পিস দিয়ে দিব।
এক পিস দিয়ে দেবেন।
প্রত্যেকটার সাথে স্কার্ট পেয়ে যাবেন হচ্ছে একদম রেডি করা।
ওকে,
এই যে দেখেন, আপনি দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টা কাজ করা থাকবে, পাঁচ হাতের নামাজি। এগুলো আমাদের কাছে হিউজ। তাছাড়া আমাদের কাছে বারিশের কিছু কালেকশন আছে।
বারিশ আছে আবার।
বারিশ, সেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ।
ওরে ভাই, এটা সেই একটা বারিশ ভাই।
এটা কিন্তু ভাই মার্কেট থেকে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা, কিন্তু আজকে আমরা দিব মাত্র নয়শো টাকায়।
আচ্ছা, কি কন ভাই, মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
জি অবশ্যই মাত্র নয়শো। আরে ভাই বলেন, আজকে যেহেতু মেলা ঘোষণা করলাম।
জি ভাই।
এই যে দেখেন, আপনি কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
ও
এই যেটা হচ্ছে বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন। মাত্র নয়শো, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছে এগুলো হিউজ ভাই।
ওকে,
এই যেটা মার্কেট প্রাইস হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো, কিন্তু আজকের অফারে দিয়ে দিব মাত্র এগারোশো, এগারোশো টাকায় দিয়ে দিলাম।
ওরে ভাই, এগারোশো টাকা দিয়ে দিয়েছেন। চমৎকার চমৎকার কালেকশন, তাই না ভাই?
চমৎকার ভাই, চমৎকার। এই যে দেখেন, আপনি দোপাট্টা দেখেন, পুরো মাথা নষ্ট করা দোপাট্টা।
এই যে দেখেন, হুম, আচ্ছা,
এগুলো আমাদের কাছে হিউজ ভাই। আসলে প্রত্যেকটা তো ভিডিওতে দেখা পসিবল না, তাই আমরা কিন্তু হচ্ছে কয়েকটা ধারণা দেওয়ার জন্য খুলে দেখাচ্ছি।
না না,
দেখেন আপনি কাজ দেখেন, কাপড়ের ফিনিশিং দেখেন।
এই যে দেখেন,
যদি মনে করেন যে আপনি এটা নিয়ে ঠকছেন, কোনো নেওয়ার দরকার নাই, আপনি আবার রিটার্ন করতে পারবেন আমাদেরকে।
একদম আনকমন,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
একদম চমৎকার চমৎকার কালেকশন। ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি দিবেন ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন আর্ট ড্রেস দেখেন ভিউয়ার্স, আসলে তো সব খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন, ও
জি জি অবশ্যই, মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগারোশো টাকা, হ্যাঁ?
এই দেখেন ভাই, ক্যাটালগের ড্রেস, এটা কিন্তু পুরো ইনটেক ক্যাটালগের ড্রেস কিন্তু পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় আমাদের থেকে, মাত্র এগারোশো।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা, ওকে।
দেখেন আমি একটা ড্রেস আপনাকে খুলে দেখাই। এই যে দেখেন, মাথাই নষ্ট, মাত্র এগারোশো টাকায় এগুলা পেয়ে যাবেন আমাদের থেকে।
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনি, পুরো ওড়না থাকবে হচ্ছে কাজ করা, একবারে যে কোনো আপু দেখবে প্রেমে পড়ে যাবে ইনশাল্লাহ।
একদম আপনারা দেখলেই পছন্দ করবে এগুলো, ঠিক আছে? পছন্দনীয় সব কালার ভিউয়ার্স। আচ্ছা,
এই যে দেখেন, আমাদের কাছে হিউজ বাই হিউজ, আপনাদের কার কত পিস লাগবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু এগুলো আপনাদেরকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এগুলো চৌষট্টি জেলা ভাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হুম, বাংলাদেশের চৌষট্টি জেলা নাকি ভাই? Home delivery, cash on ডেলিভারি.
জি অবশ্যই,
আচ্ছা, মানে বাসায় বসে এখন শুয়ে শুয়ে আপনারা খালি অর্ডার করবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। কেউ যদি বলেন যে ভাই, কেউ যদি বলে যে ভাই আমি তো কুরিয়ার পর্যন্ত যেতে পারবো না, আমরা কিন্তু হোম ডেলিভারি সিস্টেম করে দিতে পারবো একবারে।
স্ক্রিনশট দেবে, অর্ডার করবে। জি ভাই। আচ্ছা, মানে আপনাদের কষ্ট করে এখন আর মনে করেন যাওয়া লাগবে না কুরিয়ার সার্ভিসে।
জি জি অবশ্যই, আপনি ঘরে বসে আমাদের এই পণ্যগুলো নিতে পারবেন।
আচ্ছা, ঘরে বসে সব সিস্টেম করে দিয়েছেন।
জি এই যে দেখেন,
এই দেখেন, সব আনকমন আনকমন কালেকশন রে ভাই।
একবারে ভাই পুরো আনকমন। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো স্কার্টটা, মাত্র এগারোশো টাকা পাবেন।
ও আচ্ছা, তারপরে ভাই
এই যে দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন কত গর্জিয়াস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন আজকে, এগারোশো টাকায়
একদম চমৎকার দেখছেন, এগারোশো টাকা এগুলো ভাই। এগুলো মার্কেট প্রাইস কত আছে ভাই এগুলো?
ভাই। এগুলো মার্কেট প্রাইস আঠাশশো, তিন হাজার এরকম ভাই, কিন্তু আমরা যেহেতু মেলা ঘোষণা করলাম তাই আমরা দিলাম মাত্র এগারোশো টাকায়।
ওকে এগারোশো টাকা।
এগারোশো টাকা আমাদের কাছে হিউজ ভাই, আপনাদের কার কত পিস লাগবে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা আর কি ভাই?
আরে ভাই বলেন না, এটা হচ্ছে একদম ক্রাশ, আপুদের ক্রাশ।
ও এটা আরো হিট কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
আপনি দেখেন ভাই, এটা হচ্ছে পুরো চিকেন কাজ ভাই, এটা হচ্ছে পুরো জামাটা থাকবে চিকেনের উপরে কাজ করা, আর ওড়নাটা পেয়ে যাবেন পুরো জর্জেটের উপরে কাজ, একবারে মাথা নষ্ট করা অফার।
হুম, জর্জেটের উপরে কাজ। আচ্ছা হুম,
এগুলো আমাদের কাছে হিউজ ভাই, হিউজ। দেখেন আপনি কাজ দেখেন, কাপড় দেখেন, যদি ভালো লাগে তারপরে এগুলো আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন হিট হিট কালেকশন এগুলো, আপনারা দেখলে ক্যাশ খাবে তাই না ভাই?
মার্কেট প্রাইস আঠাশশো, তিন হাজার, কিন্তু আজকে যেহেতু আমরা, জি অবশ্যই অবশ্যই, এগুলো আজকে আমরা দিব মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকায় ভাই।
আচ্ছা দেখেন এগারোশো দিয়ে দিয়েছেন ভাই, ওরা আসলে যদি বলে না ভাই পনেরোশো টাকা ভাই।
না ভাই, যে কেউ আসে বলবে, ভিডিও দেখাবে, আমরা ভিডিও দামেই রাখবো।
হ্যাঁ ইনশাল্লাহ নাকি ভাই?
জি অবশ্যই।
এই যে দেখেন একদম হিট কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম হিট।
এই যে দেখেন, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ভাই।
ওয়াও, আপুদের প্রেমে পড়ার মতো কালেকশন দেখছেন ভিউয়ার্স, একদম আপনারা দেখবেন আর স্ক্রিনশট দেবেন, শুধু স্ক্রিনশট দেবেন।
জি অবশ্যই অবশ্যই। এই যে আপনি কালেকশন দেখেন, কালার দেখেন। জি অবশ্যই,
এই যে দেখেন ঘরে বসে স্ক্রিনশট দেবেন এখন।
জি অবশ্যই, আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু এগুলো আমাদের থেকে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন অল বডিতে অনেক কাজ করে তাই না ভাই? আরও আছে ভাই?
জি অবশ্যই। আরে ভাই বলেন না, এগুলো আমাদের কাছে অভাব নাই। আপনাদের কত পিস লাগবে, একশো পিস, দুইশো পিস, আমরা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী এগুলো নিতে পারবো।
ও দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা ওকে।
জি অবশ্যই, যার যত পিস প্রয়োজন। এই যে দেখেন, প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে কাজ করা, প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স ভাইদের কাছে বললাম নিত্য নতুন প্রতিদিন মাল আসে, ঠিক আছে? আপনার শুধু ইমো নাম্বারে ফোন দেবেন আর অর্ডার করবেন নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
নিত্য দেখেন ওইদিকে সব কাজ করা টু পিস আছে। এই যে দেখেন, ও ভাই
এই যে দেখেন ভাই, কালেকশন, কালার, কাজ, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এগুলো আপনার।
কালার কি রে ভাই, কোয়ালিটি কাজ করা কি, এগুলো কি ইন্ডিয়ান ভাই?
জি অবশ্যই ইন্ডিয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি প্রমাণ করতে পারে যে লোকাল, বিশ হাজার টাকা পুরস্কার দেবো ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে বারিশের একটা কালেকশন, যেটা হচ্ছে সারা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে দেখেন বারিশ,
এই যে দেখেন ভাই, কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন, মাথা নষ্ট করা।
হুম, ও একদম হিট কালেকশন দেখছেন, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ,
এটা আপনি যে কোনো মার্কেট থেকে কিনবেন ভাই দুই হাজার পঁচিশশো, কিন্তু আমরা যেহেতু হচ্ছে স্টক লটের বিজনেস, আমরা কিন্তু হচ্ছে কারখানা থেকেও দুইশো চারশো পাঁচশো টাকা প্রত্যেকটা ড্রেসে কম দিয়ে থাকি এরকম ভাই।
ওকে জি জি, আচ্ছা এরকম ভাই, আচ্ছা আচ্ছা
এই যেগুলো হচ্ছে অরিজিনাল পিওরের ওড়না, যেটা আপনি যে কোনো মার্কেট থেকে কিনবেন তিনশো টাকা, কিন্তু আমরা দিয়ে দিব মাত্র একশো বিশ টাকায় সারা বাংলাদেশ থেকে, যার যত পিস দরকার।
দিয়ে দিয়েছেন ভাই, আচ্ছা ওকে,
অবশ্যই আমাদের কাছে হাজার হাজার ভাই, আপনার এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস লাগবে, আমরা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো ভাই।
আচ্ছা তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে ভাই।
শপের অ্যাড্রেসটা ঢাকা উত্তরা সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বাহান্ন।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।